মাজারের নামে ব্যবসা এটি বন্ধ করো।
এই এই এই
কি হয়েছে ভাই? আস্তে আস্তে, এই গায়ে হাত দেবেন, এই এক মিনিট, এক মিনিট, এই আস্তে আস্তে, আমি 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 আপনি আমার কথা শুনেন, আপনি শোনেন, আমার আমার কথা শুনেন।
এই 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 তুই মাজার সম্পর্কে কি জানোস? মাজার সম্পর্কে কি জানোস তুই? হ্যাঁ,
আমি আমি কি বলছি, আমরা মাজার মাজার আর আস্তে, এই ভাই এটা আমি কি বলছি কথা শুনেন।
মাজার সম্পর্কে কি জানোস? হুম,
এখানে আমরা কিন্তু আমরা কিন্তু এখানে লাইভ ক্যামেরা কিন্তু চালু আছে।
তাহলে আজকাল চালিয়ে কি? এই বেটা বাই বাই নিয়ে বই দেস আমগো, তুই বই দেস আমগো, তুই চিনোস?
দেশটা কিন্তু স্বাধীন হয়েছে। আপনারা মাজার আপনাদের
হ্যাঁ,
মাজার সম্পর্কে কি বলতো এটা
আপনারা
তুই
শুনতে
এ বেটা তুই চিনস, এ বেটা চিনস তুই?
মাজার সম্পর্কে কি কইছিস আগে এটা কর।
আপনারা
মাজার কি?
একদম আর দুটি ছেলে মাইন গেলাম
মাজার মাজার ভাঙবো। এই মাজার এই বাংলাদেশে ইসলাম ধর্ম প্রচার করছে কে? শাহজালাল শাহপরান। তুই এই মাজার ভাঙতে কস,
তোরে।
আস্তে আস্তে আস্তে, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক
এই মাজার ভাঙতে কস, তুই মাজার ভাঙতে কস।
সৃষ্টি এত রিকা লোক চিনস
হ্যাঁ
মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক
না?
হ্যাঁ,
মিনিট এক মিনিট আমি বলি, আমি
এ আমি আমি চরমার মুরিদ।
কথা
আমি এক মিনিট আপনাকে বলি, শাহজালাল আর শাহপরানের বিরুদ্ধে আমরা নয়, আমরা যে ব্যক্তি মাজার পূজা করে তার বিরুদ্ধে।
তাহলে কি কইতেছ? মানে
অর্থাৎ মাজার এটা হচ্ছে একটা কবর, কবরের কোনো বুজুর্গ নাই, বুজুর্গ হচ্ছে আমলের। আপনারা বুঝতে পারতেছেন না, আপনারা বারবার কিন্তু এখানে হেনস্থা করতেছেন।
এই এই তগর মতো লোক আছে বিদায় আজকে মাজার ভাঙতেছে, আবার কথা কয়, বোঝার কি আছে?
আর এই এক মিনিট,
এ বোঝার কি আছে? হ্যাঁ, এক মিনিটে কি আছে? এই তোর লগে এক মিনিটে কি আছে?
এই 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 ভাই, এই এই ভাই সরেন না, এই
এই মিয়া, এই মিয়া,
এই এই
এই এই এই
এই চুপ, কবি আর মারা মাজার বিরুদ্ধে চুপ
আমি কিন্তু ভালো হবে না কিন্তু। এই মিশাল, এই চুপ,
এই মারতেছেন কেন? এই দাঁড়ান, না, লাইভ ক্যামেরা একটা শো চলতেছে এখানে, লাইভ ক্যামেরা।
এই ভাই, এই চুপ, এই এই চুপ, চুপ,
এই তুই এই তোর মনে হলে কথা কস, তুই তোর মনে হলে
তোর
আমার
স্বাধীন করছিস,
মনে এনে কথা কর,
এই ভাই, এই
তোর মনে হলে কথা কস, তোর মনে হলে কথা কস, তোর মনে হলে কথা কস,
এই একদম।
আমি কিন্তু আপনাদের কিন্তু সবগুলার কিন্তু তাই খেলাবো,
তোর মনে হলে কথা কস, তুই
এই কি করবি?
সবগুলার কিন্তু আমি তাই খেলাবো, আমি কিন্তু সবগুলার কিন্তু তাই খেলাবো।
তোর মনে হলে কথা কস কে? তোর মনে হলে কথা কস কে?
আমি সাইফুল কিন্তু, আমি সাইফুল, আমি কিন্তু সাইফুল, এই যে এই যে আমি কিন্তু সাইফুল, ঠিক আছে?
তোর তোর হকার সে বলার আগা
আমি কিন্তু তোদের মাজার পূজারি সবগুলো রাস্তা না কিন্তু ভাঙ্গা দেবো, ভাঙ্গা দেবো কিন্তু আমি।
দেখি
আর তোরা বাঁচতে পারবি না, আমি ঘরের তো উড়ে নিয়ে আমু সব কিন্তু, সব ঘরের তো উড়ে নিয়ে আমু কিন্তু, আমি কিন্তু সব উড়ে নিয়ে আমু কিন্তু ঘরের থেকে।
এই আরে ভাই মারতেছেন কেন? আরে মারতেছেন কেন আপনি? এই মিয়া, হ্যাঁ হ্যাঁ,
মার
তোরা আমার
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই গা দিবেন না, গা দিবেন না। এই কেউ, আরে এই
ক্যামেরা বন্ধ কর, কই গেল ক্যামেরা বন্ধ কর। তোর মোবাইল, তোর
তোর কি কইছি?
ভাই, এই
মোবাইল এক করে
তোর কি কইছি? তোর কি কইছি?
এই আমি আমি
হ্যাঁ,
তোর মোবাইল এক করে।
আমি দাঁড়া দাঁড়া আমি দাঁড়া দাঁড়া আমি দেখতেছি, দেখেছি,
আর কি কইছি? দাঁড়াবি মানে?
এই দাঁড়ান, এই দাঁড়ান, আরে
এই তুই দেখাবি কি?
দাঁড়া,
কি দেখাবি?
আরে মারেন, আরে আরে দাঁড়ান, এই দাঁড়ান, এই এই
তোরা একটা বাঁচতে পারবি না কিন্তু, আমি কইলাম সবটি কিন্তু বাঁচতে পারবি না একটা, আমি কইলাম। আমি আমি তোকে সবটির আমি তাই খেলাবো, যাইস দেখিস
মাজার বিরুদ্ধে কথা কস, মাজার বিরুদ্ধে কথা কি দেখবি? কি দেখবি? এই কি দেখবো?
কি দেখবি?
কি করবি? কি দেখবো? এই হেড বান।
হুম, এই মারে না, মারে না, দাঁড়ান
কি করবি তুই?
যা।
দাঁড়ান, দাঁড়ান, না, মাজার নিয়ে, মাজার নিয়ে কথা, মাজার নিয়ে একটা মানুষ কথা কইতেই পারে। মাজার নিয়ে, মাজার আপনারা কেন গায়ে হাত দিলেন? আপনি কেন তার গায়ে হাত দিচ্ছেন? এই দাঁড়ান, দাঁড়ান, এই আপনারা তার গায়ে কেন হাত দিচ্ছেন আপনারা? এই দাঁড়ান, এই এদিকে, এই দাঁড়ান। হুম, এই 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 হকার সাইফুল ভাই, এই প্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু আজকে কিন্তু অনেক বড় একটা ঘটনা কিন্তু এখানে ঘটতে যাচ্ছে। এই এই সাইফুল ভাই, কামি এদিকে আসেন। এই আপনারা কেন তার গায়ে হাত দিচ্ছেন? আচ্ছা আপনাদের সমস্যা কি? এদিকে আসেন, আমরা একটু কথা বলবো আপনাদের সাথে। এই এই ভাই, এই এই ভাই, এই আপ এই এদিকে আইন। এই ডান ডান এই ডান এই ডান এই ডান এই এদিকে আইন, এদিকে আইন। এই ডান, আপনারা আপনারা তাকে গায়ে হাত দিলেন কেন? এই ডান এই ডান এই সাইফুল ভাই, এ বিষয়ে আপনি কি বলছেন? আজকে কেন তারা আজকে এই ঘটনাটা ঘটাইলো? তাদের এই সমস্যা কে দিচ্ছে? স্বাধীন দেশে একটা মানুষ বুক ফুলায় কথা বলবে।
ওরা ওরা অনেকের পরিচিত মুখ, কিন্তু আমি ওদের সম্বন্ধে আমি জানি না ওরা কারা। আপনারা ছিলেন, কিন্তু ওরা হয়তো আপনাদের পরিচিত হতে পারে, কিন্তু আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি। আমি এখন মাজারের বিরুদ্ধে বলছি এবং আমি আমার মৃত্যুর এক সেকেন্ড পর্যন্ত আমি মাজারের বিরুদ্ধে বলে যাব। এবং শুধু তাই নয়, মাজার পূজারীদের বিরুদ্ধে আগামী দিনে দূর বৃহত্তরভাবে আন্দোলন আগামী দিনে তুলে ধরা হবে। আমি শুধু এটুকু বলবো, আপনারা দেখছেন, আমি এদের দেখে নিব ইনশাল্লাহ এরা কারা।
এখন আপনি কি চাচ্ছেন? মাজার নিয়ে কি মানে মাজার ভেঙে ফেলা হোক?
শুধু মাজার তো ভাঙতেই হবে, মাজারের আস্তানা ভিতরে যেন কোনো মানুষ আর প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা করা হবে। শুধু কবর জায়ারতের জন্য রাখা হবে, সমস্ত বিল্ডিং ভেঙে ফেলতে হবে মাজারে। এটা হচ্ছে আমার শেষ কথা ভাই।
মানুষের সম্পর্ক থাকবে মসজিদ এবং কোরআনের সাথে, কিন্তু মাজারের সাথে কেন?
এটা
মানুষ কেন কোনো কিছু হলে মাজারে চলে যাবে? মানুষ কোনো কিছু হলেই কেন ওই মাজারে যায় সিজদা দিয়ে কেন বলবে? এবং আমরা দেখেছি মাজারে কিন্তু অনেক মানুষ কিন্তু গাঞ্জা খায়, বিভিন্ন ধরনের নেশা করে থাকে মাজারে, আমরা দেখেছি। আমিও কিন্তু আপনার সাথে একমত, আমিও কিন্তু একমত যে আসলে মাজার কেন থাকবে এদেশে। কিন্তু আজকে এই কথা বলাতে আপনার সাথে যে ব্যবহারটা করা হয়েছে আমরা দেখেছি, কেন কেন তারা এই কাজটা করছে?
ওরা তো মাথা মোটা মূর্খ ভাই, ওরা তো বুঝে না ইসলাম কারে বলে। আমি তো সত্যের পক্ষে কথা বলতেছি। ওরা তো হলো ওই যে হুজুগে বাঙালি, ওরা বাবার ওই যে সন্দেশ খাইয়া বাবার গুণগান গায়, ওরা তো বাক প্রতিবন্ধী। ওদের সাথে তো আসলে তর্ক করতে আসেনি। তবে এদের এদের বিরুদ্ধে ব্যবস্থা ইনশাল্লাহ নেওয়া হবে যদি আমি বেঁচে থাকি। ঠিক আছে, এদেরকে ছাড়া মাজার কোনো মাজার কোনো ভণ্ড পীরের অলির দরবার ওই দেশে থাকবে না, এটা পরিষ্কার।
কিন্তু এদেশে মাজার থাকবে না। যাই হোক সাইফুল ভাই, আর কিছু বলতে চান আপনি?
না, এখানে কিছু বলার নাই ভাই। আর আমি যে আজকে ভিডিও দিতে আসছি আপনার চ্যানেলে, এখানে কিন্তু আজকে আমি একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়লাম, বুঝছেন তো? যাই হোক ভাই, সময় সময় ধৈর্য ধরতে আমি ধৈর্য ধরছি, ইনশাল্লাহ এটার প্রতিফলন পাবো।
যাই হোক, ঠিক আছে সাইফুল ভাই।